আজ বীরভূমে প্রথম জেলার কোর কমিটির বৈঠক হলো রামপুরহাটে। আজ দুপুরে রামপুরহাটে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে কোর কমিটির এই বৈঠক হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, রাজ্যের ক্ষুদ্র ও মাঝারি বস্ত্র বিপণন মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, বোলপুরের সুদীপ্ত ঘোষ এবং সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী। অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় তিহার জেলে বন্দী। তার অনুপস্থিতিতে বীরভূমে নজনের কোর কমিটি গঠন করা হয়। দিন কয়েক আগেই বীরভূম জেলা নিয়ে কালীঘাটে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। জেলার সংগঠন পরিচালনা করার জন্য নজনের কোর কমিটি ছোট করে পাঁচজনের কোর কমিটি গঠন করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোর কমিটি থেকে বাদ যান কাজল শেখও। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে দেওয়া পাঁচজনের কোর কমিটির আজ প্রথম বৈঠক হল রামপুরহাটে।
সেদিনকে মিটিং চলাকালীন উঠে যাচ্ছিল এরকম একটা খবর।
না, কোনো মিটিং আমি ছিলাম পুরো মিটিং এ। কাজল খুব ডিসিপ্লিন সোলজার আমাদের পার্টির, কেউ কোনো উঠে যায়নি, কেউ করেনি, এগুলো সব বাইরের রটনা হচ্ছে। কাজল জেলা আমাদের সভাধিপতি, অর্থাৎ জেলা পরিষদের সভাধিপতি ভেরি ইম্পর্টেন্ট পোস্ট। ও ওখানে থাকা মানে কোর কমিটিতে অটোমেটিক ওটা ইনভাইটিং আমি। আর সেকেন্ডলি যেটা হচ্ছে যে ওকে তো নান, আমরা এখন কনস্টিটিউয়েন্সি ভাগ করে দিচ্ছি সবাইকে, মানে টু the point. তারপরে সেগুলো আমি যখন যাব আমাকে বসে সেগুলো রিপোর্টিং দিতে হবে, আমি সেটা সিএম কে পাঠাবো, মানে মমতা দিকে পাঠাবো। সেখানে কাজলকে একদম স্পেসিফিক্যালি নানুর এবং কেতুগ্রাম দেখতে বলে, যেরকম চাঁদুকে বোলপুর দেখা দেখতে বলে, আশিস দাকে যেরকম রামপুরহাট হাসান যেটা বললাম দেখতে পারে, প্রত্যেককে আমি ভাগ করে করে দিয়েছি, এটা মুখ্যমন্ত্রীর অ্যাপ্রুভাল নিয়ে।
সেই বিষয় নিয়েই আলোচনা হচ্ছে। সামনে লোকসভার নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমাদের দায় দায়িত্ব, কর্তব্য এবং এই সংগঠনকে আরও কি করে মজবুত করে আগামী দিনে আরও আমাদের ব্যবধান বাড়ানো যায়, সেই বিষয়টাই আলোচনা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মাননীয় মুখ্য মাননীয় সভানেত্রী তিনি আমাদের যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতোই কোর কমিটি বসছে। এটা কোর কমিটির দ্বিতীয় বৈঠক। প্রথম বৈঠকটি আমাদের কলকাতায় সেই দিনই, অর্থাৎ তেইশ তারিখ যেদিন কোর কমিটি গঠন হয় সেই দিনই চন্দ্রনাথ সিনহার বাসভবনে সেই সভাটা হয়েছে। এবং আজকে এবং পাঁচজন আমাদের যারা কোর কমিটির সদস্য আছে, আমি আছি, চন্দ্রনাথ
পাঁচজনের নাম বলুন। না, মলাট
আবার হ্যাঁ হ্যাঁ সেটা যে মানে আমরা কোর কমিটির সদস্যরা যেটা হয়েছে যে আমাদের বলেছেন যে নলহাটি টুয়ে কমিটিটা গঠন করে দেওয়ার জন্য, ফাইভ ম্যান কমিটি গঠন করে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল এবং সেই নির্দেশ অনুযায়ী আমরা ওই চন্দ্রনাথ সিনহার বাসভবনে বসেই ঠিক করেছিলাম কোর কমিটি যে তাতে রেজাউল রানা,
নলেজ যেটা আগের দিন স্বপন
আপনার স্বপন,
বরুণ বরুণ না দাদু
বরুণ এবং নাদু এরা মেম্বার হয়েছেন পাঁচজন এবং রেজাউল সেখানে কনভেনার হিসেবে কাজ করবেন। এবং আজকের যে সিদ্ধান্ত সেখানে হচ্ছে ব্লক সভাপতি যারা, তারা বিধায়ককে নিয়ে সেই এলাকায় যে সমস্যা সেই সমস্যার সমাধান করবেন, যদি কোথাও সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধান করবেন এবং তাদের সমস্ত অঞ্চলগুলো ব্লক সভাপতিদের নির্দেশ দেওয়া হয়েছে বা দায়িত্বপ্রাপ্তদের নির্দেশ দেওয়া হয়েছে, সমস্ত অঞ্চল, ওয়ার্ড, সমস্ত জায়গায় আগামী তেরো তারিখের মধ্যে, কেবল ময়ূরেশ্বরে আগামী কুড়ি তারিখের মধ্যে সমস্ত সভাগুলো করতে হবে, অঞ্চলভিত্তিক সভাগুলো করতে হবে।
অঞ্চলভিত্তিক।
তারপরে সতেরো তারিখের পরে আমাদের দায়িত্বপ্রাপ্ত এলাকার যারা ব্যক্তি রয়েছেন, যেমন আমি, চন্দ্রনাথ সিনহা, আপনার অভিজিৎ সিনহা, বিকাশ রায়চৌধুরী, সুদীপ্ত ঘোষ এবং কাজল শেখ, তারা এই যে দায়িত্ব যে যে এলাকায় রয়েছে সেই এলাকাগুলোর সভা সমিতিগুলো শুরু করবেন। এবং এখন থেকেই শুরু হয়েছে, কিছু কিছু জায়গায় ব্লকের সভাপতিরা ঘুরতে শুরু করেছেন। আগামী দিন ঠিক তেরো তারিখ ডেটটা দেওয়া হয়েছে এবং ময়ূরেশ্বরের ক্ষেত্রে কুড়ি তারিখ, সেই ডেটের মধ্যে সব সভাগুলো হয়ে যাওয়ার পর সতেরো তারিখ থেকে মানে সেই সভা, এর মধ্যে আমরা বিধানসভা চলবে পাঁচ থেকে সতেরো, তার মধ্যে আমরা কোর কমিটি ওখানে দুবার ওখানে বসবো, কলকাতায় কলকাতায় সেখানে বসবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা বসবো।
মাধ্যমিকের বিধি।